ওম শান্তি। ওম নমঃ শিবায়। আজকের বরদান-সন্তুষ্ট আত্মা ভবো। বিশ্লেষণ। যত যত তোমরা অন্তিম সময়ের সমীপে যাচ্ছ, সময় অনুসারে নিজের সম্পূর্ণতার লক্ষণগুলো অনুভব করতে পারো কি? সম্পূর্ণতার মুখ্য লক্ষণগুলো কি? আত্মা তার সম্পূর্ণতার দিকে অগ্রসর হচ্ছে, এটা মুখ্য কোন কথাতে সবার অনুভব হবে? মুখ্য কথাই হল, ওই আত্মা সদা নিজের কাছে নিজে সর্ব সাবজেক্টে সন্তুষ্ট থাকার অনুভব করবে, আর তার সাথে সাথে অন্য আত্মারাও তার প্রতি সদা সন্তুষ্ট থাকবে। তো সন্তুষ্টতাই হল সম্পূর্ণতার লক্ষণ। তো আজকে আমরা বরদানে খুব সুন্দর একটা বিষয় জানলাম, সম্পূর্ণতার লক্ষণ। আমরা নিজেকেই নিজে চেক করে দেখতে পারি যে বাবা বলেছে সর্ব সাবজেক্টে নিজেই নিজের প্রতি সন্তুষ্ট থাকার অনুভব। তার মানে সর্ব সাবজেক্ট কি কি? Gyan yog, ধারণা, সেবা, এই সব সাবজেক্টগুলোতে আমরা নিজেই নিজের প্রতি যদি সন্তুষ্ট থাকতে পারি, আর সেটা কখন হবে? যখন আমি অ্যাকিউরেটলি সুন্দরভাবে চলছি, বাবা যেভাবে যেভাবে বলছে আমি সেইভাবে চলছি, মানেই আমি সন্তুষ্ট হচ্ছি নিজের প্রতি নিজে। আর বাবা অনেকবার মুরলিতে বলেছে, যখন আমরা নিজেরা নিজের প্রতি সন্তুষ্ট হচ্ছি শ্রীমতে চলে, তখন বাবাও আমাদের প্রতি সন্তুষ্ট হচ্ছে আর সকলে আমাদের প্রতি সন্তুষ্ট থাকছে। তো খুব সুন্দর আজকের এই বরদানের দ্বারা আমরা ক্ল্যারিটি পেলাম নিজেকে চেক করার, যে আমরা কতখানি সময়ের সমীপে পৌঁছেছি, মানে অন্তিম সময়ের পুরুষার্থে কতখানি আমাদের অগ্রসর হয়েছে। ওম শান্তি। ওম নমঃ শিবায়।